ভিডিওতে যে জিনিসটা দেখতেছেন এটার নাম হলো কাজু বাদাম। এটার উপকারিতা অনেকে জানি না, আজকে জানিয়ে নেব। এক নম্বর উপকার হলো যা ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সারটা হতে দেয় না। এবং অনেকে আছে দেখবেন শরীরে হাড় খায়, বিভিন্ন কারণে কিন্তু কম বয়সে শরীরে হাড় খাইয়া যায়। এই কাজু বাদাম খেলে হাড় কখন খাইব না, হাড়কে শক্ত মজবুত করব। এবং কাজু বাদাম কিন্তু হার্টের জন্য, হার্টের রোগীদের জন্য বা হাড়টা খুবই ভালো রাখে এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় এবং ম্যাগনাস ম্যাঙ্গানিজ পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারিতা। এবং যাদের উচ্চ রক্তচাপ আছে, মানে হাই প্রেশার রোগী, তাদের সহজে হাই প্রেশারটা সহজে কন্ট্রোল করে। এবং বিশেষ করে দেখবেন যাদের চুল পড়ে যায়, চুলের গোড়া শক্ত মজবুত করে এবং খুবই একটা হেলদি একটা খাবার। যারা খুবই দুর্বল, অনেকে আছে খুবই দুর্বল, শরীরে শক্তি পান না, শরীর নিশক্তি লাগে, এই নিশক্তি আপনার দূর করে। কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, কখন খাবেন, এটা বলবো ভিডিওতে। পুরো ভিডিওটা দেখেন, দেখলে ইনশাআল্লাহ চিরজীবনের জন্য কাজে লাগবে। আর এইরকম কাজু বাদাম যারা খায় দেখবেন ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সারটা হতে দেয় না এবং হাড়কে শক্ত মজবুত করে এবং বিভিন্ন ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। দেখা গেছে অনেকে বিভিন্ন সমস্যা হয়, মানে ব্যাকটেরিয়া শরীরের মধ্যে মানে বিভিন্ন রোগ বেলায় দেখা দেয়, এরকম থেকে সহজে এটা মানে রেহাই করে, মানে মুক্তি মুক্তি দেয়। আর বিশেষ করে যারা ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যারা কন্ট্রোল করতে পারে না, তারা কাজু বাদাম খাবেন, ডায়াবেটিস সহজে কন্ট্রোল থাকবো। এবং যারা দেখবেন খুবই দুর্বল, মানে শক্তি পান না, দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, একদম শরীরে নিশক্তি লাগে, এটা পুরুষ মানুষ হতে পারে, মহিলা মানুষ হতে পারে, মানে আগের মতো যেমন শক্তি পাইতেন এরকম শক্তি পান না, আপনারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এই জন্য এরকম কাজু বাদাম নেবেন। কাজু বাদাম নিয়ে আপনার কাজু বাদাম কিন্তু অনেকভাবে খাওয়া যায়। যারা দুর্বল, খুবই দুর্বল, তারা এইভাবে খেতে পারেন, দুইটাভাবে খেতে পারেন। এরকম কাজু বাদাম নিয়ে এটা পাউডার করতে পারেন। পাউডার করে এক গ্লাস দুধের সাথে যদি মিশায় খান, দুই চামচ বা আড়াই চামচ পাউডার নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশায় যান খান, দেখবেন উপকারিতা পাবেন, অন্য অন্য উপকারিতা পাবেন। আর এটা খুবই দ্রুত কাজ করবো। আরেকটা ভাবে কাজ করবো, যেরকম এটা পাউডার করে বা মধুর সাথে মিশায় যদি খান, এভাবে খেলেও কাজ করব। অথবা মধু দুধ যদি নাও খেতে পছন্দ করেন, না খান, তাহলে শুধু চিবাই চিবাই খাবেন। এরকম কাজু বাদাম নিয়ে চিবাই চিবাই খাবেন, ছয় সাতটা নিয়ে প্রতিদিন চিবাই চিবাই খেলে এইভাবে খেলেও কাজ করবো, অন্য অন্য উপকারিতা পাবেন আর খুবই দ্রুত শরীর শক্তিটা বাড়াতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন, যারা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটাও যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে সামনে ভিডিওগুলো যাইব। এই জন্য আপনারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।